টানা 4 দিনের নাটকীয়তা শেষে অবশেষে হাসপাতাল থেকে বাড়িতে ফিরেছেন টিকটকার ফারহানা বিথির স্বামী রাদ বিন আলম। যদিও এখনও সবকিছুই ধোঁয়াশা। সংসারটা বাঁচিয়ে রাখতেই তড়িঘড়ি করে সবকিছু ঠিকঠাক প্রমাণ করার চেষ্টা করেছেন টিকটকার ফারহানা বিথি। বাড়িতে ফিরে মেয়েকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন বিথির স্বামী রাদ বিন আলম, যে ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। 3 দিন হাসপাতালে ভর্তি ছিল টিকটকার ফারহানা বিথির স্বামী রাদ। তার শারীরিক অবস্থা একদমই ভালো ছিল না। তড়িঘড়ি করে রাজশাহী মেডিকেলে ভর্তি করা হয় রাদকে। রাদের এই মুমূর্ষু অবস্থাতেও তাকে দেখতে যায়নি স্ত্রী ফারহানা বিথি। আজ ছাড়পত্র পেয়েছেন রাদ। বাড়িতে ফিরে মেয়ে রুকায়াকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন রাদ। বাবা মেয়ের হৃদয়স্পর্শী এক মুহূর্তের অবতারণ ঘটে। রাত ফিরে আসার পরে লাইভে আসেন ফারহানা বিথি। সবাইকে বলেন রাত তার সাথেই আছে, সে ঘুমাচ্ছে, আর যেন কেউ তাদেরকে নিয়ে আলোচনা না করে। তার চোখের নিচের কালো দাগ রাদের কারণে হয়নি, তবে কী কারণে দাগটা হয়েছে তা জানাননি ফারহানা বিথি। বিথি এখানে বলার কিছুই খুঁজে পাবেন না, কারণ রাদই তার এই অবস্থা করেছেন। বিথি সোশ্যাল মিডিয়ায় নিজেই চোখের কালশিরে দাগ নিয়ে ভিডিও করেছিলেন, যার পর থেকেই আলোচনা শুরু হয়। এমনকি তাদের ডিভোর্স হয়ে গেছে এমন একটি স্টোরিও দিয়েছিলেন ফারহানা বিথি নিজেই। তার সংসার যে এখন ওলটপালট তার বুঝতে বাকি থাকে না কারোর। সোশ্যাল মিডিয়ায় নিজেদের ইমেজ ঠিক রাখতেই সবকিছু ঠিক আছে বলে জানান দিচ্ছেন ফারহানা বিথি। তবে জানা গেছে বিথি মেয়েকে নিয়ে রাদের ঘর থেকে সেই রাতেই বের হয়ে গিয়েছিলেন। জানাজানি হবে বলে পরদিন বিথির শ্বশুর বিথিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন, কিন্তু তারপরও রাতকে দেখতে হাসপাতালে যায়নি ফারহানা বিথি। যাই হোক, রাত বাড়ি ফিরে আসায় তার মেয়ে অনেক খুশি হয়েছে।